আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি। আল্লাহ তাআলা বলছেন যে যাদেরকে আমি কিতাব দান করেছি, মানে কোরআন দান করেছি, কোরআন দিয়েছি, তারা যেন এই কোরআনের তেলাওয়াতের যে হক আছে সে হক আদায় করে তেলাওয়াত করে। মুফাসসির একরাম বলছেন যে এই আয়াতের অর্থ হলো এই যে হক আদায় করা, এর প্রধান অর্থ হলো যে এই কোরআনকে শুদ্ধ রূপে তাজবিদ সহ তেলাওয়াত করা। এটা হলো কোরআনের প্রাথমিক হক, যে প্রত্যেক মুমিন এই কোরআনকে শুদ্ধ করে তেলাওয়াত করবে। এরপরের হক হলো এই কোরআনের অর্থ জানবে, এই কোরআনের আদেশকে পালন করবে, নিষেধ থেকে বেঁচে থাকবে। হ্যাঁ, এই কোরআনের তেলাওয়াত যখন করবে তখন যখন খোঁজখবরি পজিটিভ আয়াত আর জান্নাতের আয়াত আসবে তখন তার মুমিনের দিল খুশি হয়ে যাবে। যখন জাহান্নামের রিলেটেড আয়াত আসবে, আযাবের আয়াত আসবে, আল্লাহর শাস্তির বিধানের বিষয় আসবে, তখন তার ভগ্ন হৃদয়ে হ্যাঁ রক্তক্ষরণ হবে, কষ্ট লাগবে, আল্লাহর আযাবের ভয় লাগবে। এগুলো হলো ইমানের আলামত, এগুলো হলো কোরআন পড়ার হক। তো কোরআন পড়ার প্রথম হক হলো কোরআনকে শুদ্ধরূপে তেলাওয়াত করা। তো আমরা যেটা আলোচনা করতে যাচ্ছি, আমাদের প্র্যাকটিক্যাল তাজবিদ কোরআন, কোরআন শিক্ষার প্রিমিয়াম কোয়ালিটির বই, এই বইয়ের 12তম পার্টে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা তিনটা ইম্পর্টেন্ট নিয়ম বা চিহ্ন নিয়ে আলোচনা করেছি। একটা হলো খালা জবর। এই খালা জবরকে আরবিতে বলা হয় আলিফ সগীরা, মানে ছোট আলিফ। এই যে খালা জবর, এটা আলিফের মতো দেখতে, হলো আলিফ সগীরা। আর খালা জের, যেটা খালা জেরকে বলা হয় ইয়া সগীরা, মানে ছোট ইয়া, অর্থাৎ ছোট ইয়া মানে যেটাকে আমরা ইয়ামাত বলি, এইটারই ছোট ভার্সন বা শর্ট ভার্সন হলো খালা জের, যেটাকে আরবিতে বলছে ইয়া সগীরা। এবং আরেকটা হলো উল্টা পেশ, ইনভার্টেড দম্মা, যেটাকে আরবিতে বলা হয় ওয়াও সগীরা। সুতরাং আলিফ সগীরা বা খালা জবর, ইয়া সগীরা বা খালাজের, ওয়াও সগীরা বা উল্টা পেশ, এগুলো হলে আমাদেরকে এক আলিফ টেনে পড়তে হবে। এই সমস্ত জায়গায় যেখানে আমাদের এগুলো আছে, আমরা যদি এগুলো না টান দিই তাহলে কিন্তু আমাদের কোরআন পড়াটা শুদ্ধ হবে না। হাক্কা তেলাওয়াতি, অর্থাৎ তেলাওয়াতের হক আদায় করা হবে না। এবং এটা এমন মারাত্মক ভুল হবে যার মাধ্যমে আপনার নামাজ অশুদ্ধ হয়ে যেতে পারে, নামাজ ফাসাদ হয়ে যেতে পারে, অর্থ বিকৃতি ঘটতে পারে। তবে হ্যাঁ, এই খালা জবর, খালাজের উল্টা পেশ বা আলিফ সগীরা, ইয়া সগীরা, ওয়াও সগীরাতে যদি আপনি থামেন, তখন কিন্তু এখানে আবার একটা চেঞ্জ আছে। অর্থাৎ আলিফ সগীরাতে আপনি থেমে যাচ্ছেন, এরকম যদি ঘটে, এটা নর্মালি কম ঘটে, ইয়া সগীরা বা খালাজের উল্টা পেশে থামলে তখন কিন্তু এই টানগুলো হয় না, এগুলো আবার থামার নিয়ম। অর্থাৎ তাজবিদ শুধু এক সেন্সে পড়লে হবে না, এক হলো নর্মাল নিয়ম জানতে হবে, আবার আপনাকে এক্সেপশন রুলসগুলো জানতে হবে। কেমন? যেমন আমাদের এই 12তম পার্টে খালা জবর বা আলিফ সগীরা লেসনে আছে আলা। এই আলা শব্দটা আমি যদি বলি আলা, তাহলে কিন্তু ভিন্ন অর্থ দিতে পারে। যেমন দ্বিতীয় শব্দ আদামা, তাহলে আতে টান আর দামা তাড়াতাড়ি, এটাকে আমরা বলতে পারবো না আদামা, এরম না বলে আমাদেরকে অবশ্যই বলতে হবে আদামা। দেন ইলাহা, এখানে ইতে টানা যাবে না, অনেকে বললো ইলাহা, তাহলে কি হলো?
আলিফে খালাজের ছিল না, বাট আমি দিলাম, এটার দ্বারা অর্থ বিকৃতি হওয়ার সম্ভাবনা আছে। কি বলতে হবে শব্দটা? ইলাহা, অর্থাৎ লাতে খোলা জবর আছে, লাতে টানতে হবে, অন্যথায় টানা যাবে না। দেন শেষ শব্দ এই লাইনের হাজা, এটাকে বলা যাবে না হাজা, হ্যাঁ, অ্যাভয়েড করা যাবে না। খালা জবর খালাজের উল্টা পেশের উচ্চারণ। একইভাবে যে খালা জেরের উচ্চারণগুলো আমরা দেখি, যেমন ইলাফি, ইতেও টান লাতেও টান, দেন ইলাফি টেনেই বলতে হবে এইভাবে। বিহি, তো এই হাতে খালাজের আছে, কিন্তু এই টানটা অবশ্যই দিতে হবে, কিন্তু এই বিহিতে যদি আমরা থেমে যেতাম তাহলে কিন্তু আর বিহি হতো না, কি হতো? বিহ হতো, বিহ বা হাজের বি, অর্থাৎ খালাজের উল্টা পাশে থামলে কিন্তু সেটার উচ্চারণ সাকিন করে ফেলতে হয়, যেটা আমাদের এই বইয়েরই ওয়াকফের লেসনে আপনারা পেয়ে যাবেন ডিটেলস। 25 এবং 26তম লেসনে বলা আছে যে আপনি কিভাবে থামবেন আর থামার পরে কিভাবে শুরু করবেন। ওয়াকফ ও ইবতেদা 25 এবং 26তম লেসন গুরুত্ব দিয়ে যদি আমরা শিখি তাহলে আমাদের কোথায় থামলে কি চেঞ্জ হবে আর কোথায় থামলে কি চেঞ্জ হবে না সেগুলো আমরা শিখে ফেলতে পারবো। তো খালাজের তৃতীয় শব্দ হলো ইয়াস্তাহ ই, ইয়া খালাজের ই, এই ইটা কিন্তু জিহ্বার মধ্যখান থেকে ই, ইয়াস্তাহ ই, ঠিক আছে? তো এভাবে আমাদের উচ্চারণ করতে হবে। একইভাবে আমরা উল্টা পেজ দিয়ে শব্দগুলো দেখে ফেলি। লাহু, হুতে টান, কেমন? দাউদা, ওকে, দাতে আলিফ মাদ আর হুতে উল্টা পেশ ওয়াও মাদের সমতুল্য। মাউ উ দাতু, মাউটা অনেকটা দেখতে ওয়াওর মাদের মতো, কিন্তু এটা মাদ না, এটা লিন, এটাকে নরম করে তাড়াতাড়ি বলতে হবে, মাউ মাউ উ দাতু। তো এইভাবে প্রত্যেকটা রুলস যখন আমরা শিখবো এবং প্র্যাকটিস করতে পারবো প্র্যাকটিক্যালি, তখন ইনশাআল্লাহ আমাদের পড়াটা শুদ্ধ হবে। সেই ক্ষেত্রে অনলাইনে একা একা শেখার পরেও আপনার উচিত হবে সরাসরি আমাদের সিস্টেমের মাধ্যমে আমাদেরকে শোনানো, অথবা আপনার স্থানীয় যে ওলামা একরাম, ইমাম মুয়াজ্জিন আছে যারা শুদ্ধ কোরআন জানে তাকে পড়াটা শুনিয়ে শুদ্ধ করে নেওয়া। কারণ আরবি হলো যেহেতু আমাদের ভাষা না, আপনি একা একা শিখলেও ভুল থেকে যেতে পারে, এই জন্য অবশ্যই অভিজ্ঞ কাউকে শুনিয়ে শুদ্ধ করে নিতে হবে। তো এইভাবে প্রতিটা কোরআন শিক্ষার লেসন খুলে খুলে আপনাদেরকে আমরা শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা প্রতিটা লেসনের পড়া তাজবিদ অনুযায়ী শিখে আমাদেরকে শোনাইতে চান, তারা কিন্তু চাইলেই ডিসক্রিপশনে আমাদের কোর্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে যেয়ে আপনি ভর্তি হয়ে আমাদের সাথে সরাসরি শিখতে পারেন, আমাদেরকে শোনাইতে পারেন। আর যারা আমাদের প্রিমিয়াম কোর্সে ভর্তি হন তারা কিন্তু এই যে আমাদের তাজবিদ বইটা, হ্যাঁ, এটা আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত 350 টাকা খরচ লাগে। আপনি কোর্সে ভর্তি হলে এই বইটা গিফট হিসেবে পেয়ে যাবেন, কেমন? আর যারা শুধু বই সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। মা সালামা। আল্লাহ তাআলা আমাদের সহজে শুদ্ধরূপে কোরআন শেখার, এর উপর আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।